যেদিন তুফাজ্জল হোসেন বাদল পলিনের পিতা, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের আহ্বায়ক ছিলেন বাজিতপুর উপজেলা শাখার, আমি মনিরুজ্জামান মনির ছিলাম সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বাজিতপুর উপজেলা শাখার আহ্বায়ক। সেদিনের পলিন আজকের অনেক বড় হয়ে গেছে বন্ধুরা আমার। এই পলিন তখন বাদল ভাই, আমি এবং মঞ্জু ভাই, উনি হলেন আমাদের লিডার, উনার বাড়িতে তখন চাটার মধ্যে বসে অর্থাৎ কাইতে বিষয়ে আমরা মিছিল মিটিং করি বন্ধুরা আমার। সেই পলিন তখন আমাকে বলছিল কাছে গিয়ে আস্তে আস্তে, কাকা আমি বক্তব্য দিতে চাই, তুমি আব্বাকে বলে দাও। আজকের পলিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এখন সভাপতি নির্বাচিত হয়েছেন। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাজিতপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এবং বাজিতপুর নিকলি গণমানুষের নেতা শেখ মুজিব ইকবাল সাহেবের পক্ষ থেকে আমি তাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র কেন্দ্রীয় সংসদের সভাপতি সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানাই পলিনকে নির্বাচিত করার জন্য। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। যারা দীর্ঘ 67 বছর যাবৎ বাংলাদেশের ছাত্র জনতার উপর, নিরীহ মানুষের উপর, গণ মানুষের যারা অধিকার কেড়ে নিয়েছিলেন, যে অধিকারের জন্য মানুষ 70 বছর যারা ভোট দিতে পারে নাই, বিনা ভোটে এমপি নির্বাচন করেছেন, উপজেলার চেয়ারম্যান হয়েছেন, পৌরসভার মেয়র হয়েছেন, কাউন্সিলর হয়েছেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, বাংলাদেশের কোনো জায়গায় ভোটের প্রয়োজন নাই। যারা বাংলাদেশের ভোটের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছেন, বাংলাদেশের গণতন্ত্রকে বোতলের মধ্যে ভরে দিয়ে কক লাগিয়ে দিয়েছেন, যারা 5ই আগস্ট পতনের মধ্য দিয়ে বাংলাদেশ মুক্ত হয়েছে, তাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যে পদচারণা করেন আমরা কিন্তু তা লক্ষ্য করি। বন্ধুরা আমার, আপনারা ভেবে রাখা জানিয়ে রাখা উচিত, আপনাদের স্থান বাংলাদেশের কোনো জায়গায় হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কোনো নেতা কর্মী যদি তাদেরকে কোনো ধরনের আশ্রয় দেওয়া হন, দল তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে এবং আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা।